খঞ্জনপুর বাজার সাপাহার উপজেলা থেকে মাত্র 4 কিলোমিটার পশ্চিমে অবস্থিত এই বাজার। আর এই বাজারের মূল কেন্দ্রে রয়েছে বিজিবি ক্যাম্প, আর এই ক্যাম্পকে ঘিরেই মূলত এই বাজারটি। সামনে যাচ্ছি এবং আপনাদের দেখার চেষ্টা করব। সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূল একটা বট গাছ রয়েছে এখানে। আর এই বট গাছের সোজা নাক বরাবর ডান পাশে রাস্তার অপোজিটে হচ্ছে বিজিবি ক্যাম্প। আর এই সোজা যে রাস্তাটি চলে গেছে বাম পাশ দিয়ে, এইটা হচ্ছে মরডাঙ্গা, গোপালপুর, হর্তেকি এবং শীতলডাঙ্গা এই পাশটায়। এবং এই বাম পাশে যে এই গাছগুলো দেখছেন, এই গাছগুলোর সাথে হচ্ছে বিজিবি ক্যাম্প। এবং আপনাদের এই সোজা নিয়ে চলেছি এখন সাপাহার পর্যন্ত। তবে যতদূর পর্যন্ত পারে আপনাদের দেখার চেষ্টা করব এবং আশেপাশের দৃশ্য সহ কিছু তথ্য আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। শেষ পর্যন্ত দেখলে একটা বুঝতে পারবেন যে এই রাস্তাটি কেমন। সাম্প্রতিক নতুন করে পিচ ঢালাই করা হয়েছে। আগের রাস্তাগুলো খুব এবড়ো থেবড়ো ছিল এবং ভাঙাচোরা ছিল। নতুন করে পিচ ঢালাইয়ের পর একদম ঝকঝকে তকতকে নতুন অবস্থায় ফিরে এসেছে। আর আপনাদের বলে রাখি, আমাদের সাপাহার উপজেলায় বর্তমানে এখন আমের জন্যে বিখ্যাত। তাই এলাকার মানুষজন কিংবা আমের রাজধানী হিসাবে পরিচিত দিয়েছে, যা অনেকের কাছেই পরিচিত। দেশের বাংলাদেশের যে কোনো জায়গায় যাবেন, বিশেষ করে ঢাকার যে কোনো জায়গায় গিয়ে আমের দোকানে খোঁজ করবেন, সেখানে তারা আমের দোকানদার বলবে এগুলো হচ্ছে সাপাহারের আম। তো যাই হোক, আমি এজন্যই বলছি, বর্তমানে এখন নওগাঁ জেলার যে সাপাহার, নিয়ামতপুর, পোরশা, এইগুলোতে এত পরিমাণে আম উৎপাদন হয় যা দেশের শীর্ষ স্থান দখল করেছে rajshahi, চাঁপাইনবাবগঞ্জকে ছাড়িয়ে। তো আশেপাশের এই দৃশ্যগুলো আসলে দেখাতে পারছি না, কারণ রাস্তার যে উঁচু উঁচু গাছগুলো রয়েছে, এই গাছগুলোর কারণে যেদিকে তাকাবেন বামে ডানে সব দিকেই কিন্তু আমের বাগান চোখে পড়বে। একটা সময় এই আমের বাগান যেগুলোতে রয়েছে, এগুলোতে শুধুমাত্র একটা ফসল হতো, সেটা হচ্ছে ধান। এই ধান শুধুমাত্র বর্ষাকালে হতো, কারণ এতটাই খরা এবং উঁচু এরিয়া, এখানে পানি পাওয়া খুব দুষ্কর হয়ে পড়তো। কিন্তু বর্তমানে এলাকার ভাগ্য খুলে গিয়েছে। এখন আম চাষের পর এগুলো এখন স্বর্ণের ভূমিতে পরিণত হয়েছে। আপনারা জানেন যে বরেন্দ্র অঞ্চল যেগুলো, সেগুলো হচ্ছে উঁচু এলাকা এবং পাহাড় টিলা না থাকলেও এইসব এলাকাতে কখনো কোনো দিন বন্যার সৃষ্টি হয়নি এবং এলাকাটা টিলার মতো না থাকলেও অনেক উঁচু এবং উঁচু ভূমি, বরেন্দ্র ভূমি। আর এগুলোতে মাটির দোতলা বাড়ি রয়েছে যুগ যুগ ধরে। তো আমি এখন ছুটে চলেছি সাপাহারের পথে। এই রাস্তাটা একদম নতুন এবং ঝকঝকে তকতকে, সেই সাথে একদম মসৃণ। তাই দ্রুত গতিতে গাড়ি চললেও অনেকটা স্পিড বাড়ালেও কিন্তু বোঝা যাচ্ছে না যে আসলে কতটা স্পিড। তবে আপনাদের আমি নিয়ে যাব সেই ইসলামপুর যে রোড গিয়েছে সেই পর্যন্ত, এবং পরবর্তীতে একটু ছোট্ট একটা ভিডিও থাকবে সাপাহারের। আসলে এত বড় ভিডিও মানুষ দেখতে চায় না এবং এত বড় ভিডিও দেখলে মানুষটা অনেকটা বিরক্ত বোধ করে, তাই আপনাদের দেখার চেষ্টা করেছি। আসলে তীব্র বেগে আমাদের গাড়িটা চলছে, যার কারণে কিন্তু কিছু দেখা যাচ্ছে না ঠিকভাবে এবং আপনাদের কতটুকু দেখাতে পারলাম সেটাও আসলে বিষয়। তো আমি আপনাদের পরবর্তী ভিডিও দেখাবো সাপাহার উপজেলা এবং ছোট্ট একটা ভিডিও থাকবে সাপাহারের কিছু চিত্র।